আসসালামু আলাইকুম, স্পোর্টস আপডেট বিডিতে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আইএল টি টোয়েন্টি দুই হাজার পঁচিশ আসরে মাঠ মাতাবেন বাংলাদেশি তিন পোস্টার বয় তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ খেলবেন শারজা ওয়ারিয়র্সের হয়ে। সাকিব আল হাসান সাকিব আল হাসান খেলবেন MI এমিরেটসের হয়ে এবং মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। চলেন দেখে নেওয়া যাক সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদের আইএল টি টোয়েন্টিতে ম্যাচগুলোর সময়সূচি। প্রথমে দেখব আইএল টি টোয়েন্টিতে তাসকিন আহমেদের ম্যাচগুলোর সময়সূচি। আইএল টি টোয়েন্টিতে তাসকিন আহমেদের প্রথম ম্যাচ তিন ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম আবুধাবি নাইট রাইডার্স, সময় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। তাসকিন আহমেদের দ্বিতীয় ম্যাচ সাত ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম MI এমিরেটস, সময় বিকেল চারটা। ইন্টারন্যাশনাল ক্রিকেট লিগে তাসকিনের তৃতীয় ম্যাচ দশ ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম গালফ জায়ান্টস, সময় রাত সাড়ে আটটা। তাসকিন আহমেদের চতুর্থ ম্যাচ MI এমিরেটস বনাম শারজা ওয়ারিয়র্স চোদ্দই ডিসেম্বর, সময় চারটা। তাসকিন আহমেদের পঞ্চম ম্যাচ পনেরোই December Gulf Giant versus Sharjah Warriors, সময় রাত সাড়ে আটটা। আইএল টি টোয়েন্টিতে তাসকিনের ষষ্ঠ ম্যাচ উনিশ ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম দুবাই ক্যাপিটালস, সময় রাত সাড়ে আটটা। সপ্তম ম্যাচ বিশ December Desert Vipers versus Sharjah Warriors, রাত সাড়ে আটটা। তাসকিন আহমেদের আইএল টি টোয়েন্টিতে অষ্টম ম্যাচ বাইশ ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম আবুধাবি নাইট রাইডার্স, সময় রাত সাড়ে আটটা। নবম ম্যাচ চব্বিশ ডিসেম্বর শারজা ওয়ারিয়র্স বনাম দুবাই ক্যাপিটালস, সময় রাত সাড়ে আটটা। আইএল টি টোয়েন্টিতে গ্রুপ পর্বে তাসকিনের শেষ ম্যাচ ছাব্বিশ December Sharjah Warriors versus Desert Vipers, রাত সাড়ে আটটা। এখন দেখব আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের ম্যাচগুলোর সময়সূচি। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের প্রথম ম্যাচ দুই December Dubai Capitals versus Desert Viper, সময় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। দ্বিতীয় ম্যাচ ছয় December Dubai Capitals versus Gulf Giants, সময় রাত সাড়ে আটটা। মুস্তাফিজুর রহমানের তৃতীয় ম্যাচ সাত December Dubai Capitals versus Abu Dhabi Knight Riders, সময় রাত সাড়ে আটটা। চতুর্থ ম্যাচ তেরোই ডিসেম্বর আবুধাবি নাইট রাইডার্স বনাম দুবাই ক্যাপিটালস, সময় রাত সাড়ে আটটা। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের পঞ্চম match Dubai Capitals versus Desert Vipers, রাত সাড়ে আটটা।
ষষ্ঠ ম্যাচ সতেরোই December Dubai Capitals versus M I Emirates, সময় রাত সাড়ে আটটা। সপ্তম ম্যাচ উনিশ December Dubai Capitals versus Sharjah Warriors, সময় রাত সাড়ে আটটা। ইন্টারন্যাশনাল ক্রিকেট লিগে মুস্তাফিজুর রহমানের অষ্টম ম্যাচ একুশ December Dubai Capitals versus Gulf Giants, সময় বাংলাদেশ সময় বিকাল চারটা। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের নবম match Dubai Capitals versus Sharjah Warriors, সময় রাত সাড়ে আটটা। গ্রুপ পর্বে মুস্তাফিজুর রহমানের শেষ ম্যাচ সাতাশ December Dubai Capitals versus M I Emirates, সময় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা। এখন দেখব আইএল টি টোয়েন্টিতে সাকিবের ম্যাচের সময়সূচি। আইএল টি টোয়েন্টিতে সাকিবের প্রথম ম্যাচ চার ডিসেম্বর MI Emirates বনাম গালফ জায়ান্ট, রাত সাড়ে আটটা। দ্বিতীয় ম্যাচ সাত December M I Emirates versus Sharjah Warriors, বিকেল চারটা। ইন্টারন্যাশনাল ক্রিকেট লিগে সাকিবের তৃতীয় ম্যাচ নয় December M I Emirates versus Desert Vipers, রাত সাড়ে আটটা। চতুর্থ ম্যাচ এগারোই December M I Emirates versus Dubai Knight Riders, রাত সাড়ে আটটা। আইএল টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের পঞ্চম ম্যাচ চোদ্দোই December M I Emirates versus Sharjah Warriors, বিকাল চারটা বাংলাদেশ সময়। ষষ্ঠ ম্যাচ বিশ December M I Emirates versus Abu Dhabi Knight Riders, বিকেল চারটা। ইন্টারন্যাশনাল লিগে সাকিবের সপ্তম ম্যাচ একুশ December M I Emirates versus Desert Vipers, রাত সাড়ে আটটা। অষ্টম ম্যাচ তেইশ December M I Emirates versus Gulf Giant, রাত সাড়ে আটটা। আইএল টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের গ্রুপ পর্বের শেষ ম্যাচ সাতাশ December M I Emirates versus Dubai Capitals, সময় রাত সাড়ে আটটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.